দেখতে পাচ্ছ মাঠের অবস্থা, ও বাবা। গুড মর্নিং সবাইকে, welcome to my channel Ichhea Puran। আমি কল্পনা। আজকে সকালবেলাটা কেমন দেখতেই পাচ্ছ, এত কুয়াশা। এখনই দেখবে সব কুট্টুসরা সব ঢুকবে, এক্ষুনি আসবে, দেখতে পারবে। এই ঠান্ডার মধ্যে আজকে কী খেলা হবে জানি না। যাই হোক, আমি তো কাঁপছি থরথর থরথর করে, এত ঠান্ডা আজকে। চলো ভিডিওটা স্টার্ট করা যাক। সবাইকে welcome করেছি my channel Ichhea Puran কল্পনা আমি, এবং সুন্দর একটা মিষ্টি ব্লগ নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে হচ্ছে ইসেবার বুধবার, আজকে দেখা যাক কী কী শেয়ার করতে পারি তোমাদের সাথে। এখন আপাতত মাঠের দৃশ্য শেয়ার করি, চলো। সকালবেলায় যদি এরকম একটা সুন্দর পরিবেশ পাওয়া যায়, সত্যি করে বলো কেমন লাগে বলো তো? দেখো, আমরা যেই মাঠটায় আসি সেই মাঠটার ভেতরটা, এটা কিন্তু একটা কোর্ট, হ্যাঁ, আমাদের কৃষ্ণনগরের কোর্ট, সেই কোর্টেরই মাঠ এটা। তো দেখো ওইদিকে কুয়াশাতে কিছু দেখা যাচ্ছে না, তোমাদের ভেতরটা নিয়ে আসলাম। ভেতরের পরিবেশটা অনেক সুন্দর, তাই না? কুয়াশার মধ্যে সব বাচ্চারা কেমন দৌড়ে দৌড়ে আসছে দেখো, ওদের কতটা এনার্জি, তাই না? সত্যি ওরা সত্যি এনার্জি ফুল। মানে এই বয়সটা হয়তো সবাই এনার্জি ফুলই থাকে, আমরাও একটা সময় ছিলাম। তো দেখো এত কুয়াশা এখনও কিন্তু কমেনি মাঠের মধ্যে, এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে না, কিন্তু এক বাচ্চারা সব আসছে মাঠের মধ্যে। 10টা 8 বাজে, বাড়িতে তখন এসেছি, তখন বাজে প্রায় 9:30টার ওপরে, 9:40 মতন বাজে তখন বাড়িতে এসেছি। তো এখন হালকা হালকা একটু একটু রোদ উঠছে কুয়াশা কাটার পরে। তো কুট্টুসকে খাবার তৈরি করে দিয়েছি, ওর খিদে পায়, সকালবেলা না খেয়ে চলে যায়, আমিও না খেয়ে চলে গেছি। তো আমি একটু পরে খাবো, ওকে খাইয়ে নিই। তো ওর জন্য কী খাবার করেছে চলো দেখাই। আমি খাইয়ে দিচ্ছি। তো এখানটা একটু রোদের আবহাওয়া আসে, সেই জন্য এখানটায় বসিয়ে দিয়েছে। এই যে একটু ওর জন্য সেদ্ধ ভাত আর ডিমের অমলেট। গতকালও তাই খাইয়েছি, তোমরা তো দেখেছো। কারণ সকালবেলাটা একটু ভাত এরকম গরম গরম সেদ্ধ ভাত খেতেও ভালোবাসে, তো ওই জন্য আমি ওকে এগুলো করেই খাইয়ে দিই। পাপা খালি পায়ে আছো, কি শিখিয়েছি? বাড়িতে এসে জামাটা ছেড়ে যে তারপরে সংসারের কাজে নামবো তার আর জো নেই। কুট্টুস যেহেতু না খেয়ে পুরো চলে যায়, তাই এসে রান্নাঘরে আগে ঢুকে ওর ভাতটা বসিয়ে দিই, সেদ্ধ ভাতটা, তারপরে ওকে খাইয়ে দিয়ে রিল্যাক্স। তো তারপরে ভাবলাম জামা চামা ছেড়ে ব্যাস বিছানা তুলবো, দেরি হয়ে যাবে এরকম মনে করে আমি সাত তাড়াতাড়ি করে ওই জামা কাপড় পরেই আমি ঘরের বিছানাটা আগে তুলে নিচ্ছি। এরপরে ড্রেসটা চেঞ্জ করে নেবো, কারণ বেলা না অনেকটা হয়ে যায়, শীতের দিনের বেলার সাথে পারা যায় না। আগে আমার মা কাকিমাকে দেখতাম শীতের দিনে রোদের সাথে সাথে নিজেরাও দৌড়াতো, এখন আমাকেও সেরকম করতে হয়, রোদের সাথে সাথে দৌড়াতে হয়। আর দিন দিন তো কি বলবো, ঢেঁড়সের মতো মোটা হয়েই চলেছি, এদিকে খিদেও পেয়েছে খুব।
শীতের দিনে এক কাপ গরম গরম চা সঙ্গে লুচি কেমন হবে বলো তো? জাস্ট ফাটাফাটি, তাই না?
কুটুসকে খাওয়ানো হয়ে গেছে। তো আমার তো খিদে পেট একদম জ্বলে যাচ্ছে, কারণ আমিও কিছু সকাল থেকে এখন পর্যন্ত খাইনি। ওই দেখো হুটোপাটা করছে, বিছানা তুললাম কার জন্য, কারণ মানে হয় ওই বিছানাগুলো রোদে দেবো বলে আমি রেখে দিয়েছি এক জায়গায় জড়ো করে। একটু রোদটা উঠলে বাইরে রোদটা দিয়ে দেবো ঝুল বারান্দাটায়। ঘর দোয়ার পরিষ্কার করা এখন বাকি আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মুছতে পারি আজকে না মুছতে পারি, এত ঠান্ডা পড়েছে।
ড্রেসটা চেঞ্জ করে নিয়ে তারপরে তাড়াতাড়ি করে আবার ঘরের কাজ করতে নেমে গেলাম। ঘর ঝাড় দিতে হবে, বিছানা তুলতে হবে, মানে বিছানা তো তুলেছি, ওই যে ব্ল্যাঙ্কেট বালিশগুলো রোদে দিতে হবে, তারপরে রান্না করা বাকি আছে। কাজে লাগার পরে মাথার কাজ করে না যে কোনটা আগে করবো কোনটা পরে করব। এদিকে টাইমে কুট্টুসকে খাওয়ানো আছে, স্নান করানো আছে, দুটোই আমাকে করতে হবে, কিছু করার নেই। তো এখন বেলা প্রায় 10:45টার মতন বেজে গেছে। ওরই মাঝখানে তোমাদের কুট্টুসকে একটু পড়তেও বসাই আমি, কারণ এখন একটু বড় হয়ে গেছে, সারাটা দিন ঘরের মধ্যে খেলাখেলি ছুটোছুটি করতে থাকে স্কুল থেকে আসার পরে। আর জানো তো মাঠে দৌড়ে সে কুট্টুস অনেকটা ক্লান্তও হয়ে পড়ে, এটাই স্বাভাবিক তাই না? এখন তো বেশি বাচ্চারা দৌড়াদৌড়ি করে না, ঘরের মধ্যেই যা করে, কিন্তু মাঠে খেলার পরে ক্লান্ত হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে খাইয়ে দিয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করি, তাও আজকে অনেকটাই লেট হয়ে গেছে। সোজা রান্নাঘরে গিয়ে দেখি রান্নাঘরের পরিস্থিতি ওরে বাবা একেবারেই খারাপ হয়ে আছে। তো সেটাও পরিষ্কার করতে হবে। তো রান্নাঘরটা থেকে আগে সমস্ত কিছু বের করে নিয়ে ক্লিন করে নিচ্ছি। আর এই ডাইনিং রুমটা দিয়ে রোজ যেহেতু কুটুস হাঁটাচলা করে, তারপরে আমার এখানে আলনাটা আছে, তো এই জায়গাটাকে প্রতিদিন আমাকে পরিষ্কার করতে হয়। সংসারের কাজগুলো করতে করতে কখন যে বেলা বয়ে যায় নিজেরাও বুঝি না। মানে মাঝে মাঝে মনে হয় যে সূর্য উঠলো আর সূর্য ডুবলো, সূর্য মামাকে তো ঠিক মতন মানে দেখতেই পেলাম না। কিন্তু ওই যে বলা যায় না, সংসারের কাজ করতে তো হবেই, তাই না? গ্যাসের ওভেনটা রোজ আমাকে এই সময়টাই মুছতে হয়। তোমরা হয়তো বলবে তুমি দুপুরে খাওয়া দাওয়ার পরে কেন মুছে নাও না, বা রাতে কেন মুছে রাখো না? আসলে কি হয় বলো তো, দুপুরে খাওয়া দাওয়ার পরেও আমি মুছে রেখে দিই। রাত্রিবেলায় আমার রুটি করা হয়, এবং রুটি করার পরে না কেমন সেই চারিদিক ধরে রুটির সেই গুঁড়ো গুঁড়োগুলো পড়ে আটার, আর কেমন হয়ে যায়, আমার না একটু ভালো লাগে না। কারণ কালোর ওপরে যে কোনো কিছু ধুলো সবচেয়ে বেশি বোঝা যায়। তো তার জন্য রোজ আমাকে আবার নতুন করে পরিষ্কার করতে হয়। আজকে এই হাঁড়িটাতে ভাত বসাবো, ছোটো হাঁড়িটায় একটু ভাত আছে কালকের, আর একটা মাছ আছে। তো ভাবলাম ওই হাঁড়িটার ভাতটুকুনি দুপুরবেলায় খেয়ে নেব, তাই এই বড় হাঁড়িতেই ভাত বসাবো। বড় হাঁড়িটায় আগে ভাত বসাতাম, কিন্তু জানো তো একদম তলায় পড়ে থাকে ভাত, আর ভাতটা যেন কেমন ঘামা ঘামা হয়ে যায়। এত বড় হাঁড়িতে কি আর এক কৌটোও না ঠিক মতন চাল, তোমরাই বলো মা ছেলের মিলে লাগে। তো কি করব, আজকে বাধ্য হয়ে বসাতে হলো। ওই দেখো হাঁড়িটা আমার ওই পাশেই পড়ে আছে। বেসিনের বাসনগুলো মাজতে হবে, তারপরে গিয়ে রান্না।
নামানো হয়ে গেছে, তেলটা গরম হয়ে গেছে।
ভাত হয়ে গেছে, ভাতটা গড় দিয়ে নিয়েছি। আর এখানে দেখো
একটু গাজর আলু আর বিট ভেজে নিই, কুট্টুস খেতে পারবে, এটা ভালো খায় কুট্টুস খুব। তো আজকে রান্না করবো, এই রান্না করি।
এদিকে আমার ভাজাটাও হয়ে গেছে, নামাবো। এটা নামানোর সাথে সাথে এটুকুনি কেটে নিই।
গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে মূলোর শাক খাবো, তখন তো বললাম যে আজকে খাবো না, তো আজকে খাবো ভাবলাম। এই তো এই কটা মূলোর শাক, মানে একটা মূলোতে কইটুকুনি আর শাক হয় বলো, ওই একা মানুষের জন্য। তাও এখান থেকে একটু ভাগ বসিয়ে আমি আমার নিজের শ্বশুর শাশুড়িকে দিয়ে এসেছিলাম, চা খায়। আর চাকু দিয়ে কাটাতে কিন্তু খুব ঝিরিঝিরি করে আমি কাটতে পারিনি, তাই শাক ভাজাটা ঝরঝরা হয়ে গেছিলো, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর তোমরা যদি বলো তুমি কী ফোড়ন দিয়েছো, তো আমি তোমাদের শেয়ার করতে পারিনি, তো কিছু ফোড়ন দিইনি, আমি প্লেন রান্না করেছি। তবে হ্যাঁ, রান্না করার আগে আমি একটা যেটা কাজটা সবসময়ের জন্য করে নিই, সেটা হচ্ছে এই যে মূলো শাকটা আছে না, আমি আমার মাকে দেখতাম এই মূলো শাকগুলোকে ভালো করে নুন দিয়ে চটকে রসটা ফেলে দেয়। একটু তিতকুটি লাগে তো এই মূলো শাক, সর্ষের শাক, এগুলো করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তোমরা কে কী ফোড়ন দাও বলো তো? আমি কিন্তু কিছু দিই না, প্লেন রান্না করেছি, তোমরা একটা লঙ্কা চিড়ে দিয়েছি, এই যা আর কি। খেতে কিন্তু দারুণ হয়েছিল, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আসলে বলে না, ফেলে দেওয়া জিনিসগুলোই সবচেয়ে খেতে সুস্বাদু হয়। আর এগুলো আমার মায়ের থেকেই শেখা, সব সময়ের জন্য চেষ্টা করি মায়ের মতন করে করার। আর এখানে ডালটা সম্বার দিয়ে নিচ্ছি, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, কুট্টুস খাবেই বা কী দিয়ে, তাই আবার একটু ডাল করতে হলো। আর একটা সবজি রান্না করব, তো সেই সবজিটা রান্না করলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যায়। রান্না করতে করতেই বেলা বেজে গেছে তখন 12:30। ডালের সাথে সাথে মূলো কেটে নিয়েছি, একটা মূলো নিয়ে এসেছিলাম, তো মূলোটা বেশ বড় ছিল, একটা মূলোই আমার জন্য অনেকটা, কিন্তু মূলোটা খুব বেশি মিষ্টি না, এক একটা মূলো খেতে খুব মিষ্টি। আমার মূলোটা যেন খুব একটা ভালো লাগলো না, লাল মূলো তাও কেন ভালো লাগলো না কি জানি। তো মূলো দিয়ে একটু কুমড়ো দিয়ে একটু বেগুন দিয়ে আলু কটা শিম, তারপরে মটরশুঁটি, শীতের দিনের এই সবজি দিয়ে কিন্তু একটা সবজির তরকারি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি, এদিকে ডালটাও হয়ে গেছে। ফোড়নে আমি 5 ফোড়ন দিয়েছিলাম, এই মৌরি, জিরে, তারপরে কালো জিরে, সর্ষে, রাঁধুনি, এই সমস্ত দিয়ে ফোড়ন দিয়ে একটু শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে আমি তো সবজিটা ছেড়ে দিয়েছি। হ্যাঁ, ধনে পাতা দিতে একদম ভুলিনি, শীতের দিনে ধনে পাতা কিন্তু মাস্ট সমস্ত তরকারিতেই, তাই না? তার একটা আলাদাই স্বাদ এনে দেয়। কিন্তু আমার কিন্তু ফেভারিট না, কার কার ফেভারিট ধনে পাতা বলো, কিন্তু খাই, ফেভারিট না তবে খাই। এই দেখো আমার সবজিটা হয়ে গেলে কিন্তু রান্না কমপ্লিট। চলো
স্নান করে আসলাম সবাই, এখানে আর আবার একটা গোটা উঠেছে এই গালটার মধ্যে, আমার সমস্ত গোটা কাটি ওঠে। আর এই গালটা দেখো পুরো ফ্রেশ। তো দেখো বেলা বাজে এখন কটা জানো, 2:30। ওই দেখো ঘড়ি কাটায় 2:30 বেজে গেছে। কুট্টুসকে কোনো খাওয়াইনি। আমি বললাম বাবু তুই একটুখানি বস, আমি স্নানটা চট করে সেরে এসে খাওয়াবো। তো রান্নাঘরটা পুরো ক্লিন করে নিয়েছিলাম বলে আর ওকে খাওয়াতে আজকে দেরি হয়ে গেল না, আর একটু আগেই খাইয়ে দিই। আর কথা বলবো না, ওকে খাইয়ে দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আসছি কথা বলতে। এই যে কুট্টুসের জন্য ভাত বাড়ছি, আর এই দেখো মূলোর শাকটা রেডি হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তখন। এইটুকুনি আমার ঠাকুমা আমাকে দিয়ে গেল পালং শাকের তরকারি, যে ডাল আর এই যে আমার সেই সবজি। আর আমার পুরো ক্লিন করা হয়ে গেছে রান্নাঘর। তো এখন ভাতটা কুট্টুসের জন্য বেড়ে নিচ্ছি, চলো।
আজকে তো এই অবধি ভিডিওটা রাখলাম। কুট্টুস মরজের ঘুম দেখেছো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু বন্ধুরা।